আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি মাগুরা সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সামনে। আমরা মূলত এখানে এসেছি এসএসসি পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে উপহার সামগ্রী। জি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনার উদ্যোগে মাগুরার ছাত্রদল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের মাধ্যমে মাগুরার সকল এসএসসি পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে উপহার সামগ্রী, পেন, স্কেল, খাবার, নাস্তা এবং গার্জিয়ানদের জন্য রয়েছে পানি এবং নাস্তার ব্যবস্থা। আমরা সেটারই চিত্র দেখতে পাচ্ছি। বৃষ্টি উপেক্ষা করেও এখানে সকল কর্মীরা বসে আছে তাদের নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য। আমরা দেখতে পাচ্ছি মাগুরা সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সামনে একটি বড়সড় টিম এখানে বসে আছে বৃষ্টি উপেক্ষা করে। আমরা চেষ্টা করব এই যে দায়িত্বপ্রাপ্ত নেতাকর্মীদের সাথে কথা বলার জন্য এবং তাদের অনুভূতিটা কি সেটা আমরা জানার চেষ্টা করব। সাথে থাকুন।
এই এসএসসি পরীক্ষার্থীদের মাঝে খাবার স্যালাইন, পানি, কলম, বিস্কিট এবং মেডিকেল সামগ্রী নিয়ে আমরা এই এখানে এই ক্যাম্পে অবস্থান করেছি। জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে যে সকল প্রকার যারা এসএসসি পরীক্ষার্থীদের আছে তাদের মেডিকেল সুবিধা, তাদের খাবার পানীয়, তাদের বসার ব্যবস্থা, আধার সাইড যাবতীয় তাদের সকল সুযোগ সুবিধা দেওয়ার জন্য আজকে সেন্ট্রাল কর্তৃক আমাদের এই প্রোগ্রাম এবং গার্জিয়ানদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা এবং কোনো শিক্ষার্থী অসুস্থ হয়ে গেলে তাৎক্ষণিক তাদেরকে মেডিকেলের ব্যবস্থা করা ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা আজকের এই আয়োজন করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর সাংগঠনিক অভিভাবক বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অনুমতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশনায় মাগুরা মাটি ও মানুষের নেতা, মাগুরার স্বপ্নদ্রষ্টা, মাগুরা আঠারো সালের নির্বাচিত মনোনয়ন প্রার্থী জনাব মনোয়ার হোসেন খান খান বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার। আমরা তারই সহজ সার্বিক সহযোগিতায় আজকে এখানে পানি, স্যালাইন, কলম, বিস্কুট সহ চিকিৎসা ব্যবস্থা, ওষুধ নিয়ে আমরা বসছি এখানে কেন্দ্রীয় সংসদের নির্দেশনায়।
বৃষ্টিকে উপেক্ষা করে তারা বসে আছে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারই নির্দেশে এই যে এসএসসি পরীক্ষা হচ্ছে সেই এসএসসি পরীক্ষার্থীদের হাতে তুলে দিচ্ছেন উপহার সামগ্রী, সেটার চিত্র আমরা দেখতে পাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিকে উপেক্ষা করে তাদের যে গাইডলাইন, যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনাটি পালন করে যাচ্ছেন, সেটার চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি মাগুরা সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সামনে, সেখানকার চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং শেয়ার করার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।